Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে মনটা ভীষণ ভারাক্রান্ত এবং সেই অবস্থাতেই আজকের এই ভ্লগটা বানাচ্ছি। কারণটা তো আপনাদের অজানা নয়, যেই ঝড়টা আজকে দেশে উঠেছে সেই ঝড়ের রেশ আমেরিকাতেও এসে পৌঁছেছে। আমেরিকার বিভিন্ন জায়গায় প্রতিবাদ, মিছিল, মিটিং এইসব হয়েই চলেছে এবং তার কম বেশি কিছুটা হলেও আমরাও সামিল। কিন্তু জীবন তো থেমে থাকার নয়, তাই এই সব কিছুর মধ্যেও আমাদের জীবন চলছে। খাওয়া দাওয়া, টুকটাক বেড়ানো, বাজার করা, এগুলো চলতেই থাকছে। পুজো আচ্ছা এগুলো তো রয়েইছে। তো এই সব কিছু নিয়েই আজকের এই ভ্লগটা ভারাক্রান্ত মন নিয়েই শুরু করলাম। ভ্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Stay tune to Shoretales. খুবই ভারাক্রান্ত মন নিয়ে আজকে এক সপ্তাহান্তে আমরা বেরিয়ে পড়েছি। গতকাল রাতে আমরা একটু পার্টিসিপেট করতে গেছিলাম এক প্রতিবাদ মিছিলে। এখানে কিছু কিছু জায়গায় যেরকম সরব প্রতিবাদ হচ্ছে, কিছু কিছু জায়গায় নীরব প্রতিবাদও হচ্ছে। ভায়োলেন্সের জন্য সেই সমস্ত ভিডিও ইউটিউবে পোস্ট করা ঠিক হবে না বলে সেই সমস্ত ক্লিপিংস আর আমি দিলাম না। আমার প্রিয় শহরটা, যেখানে এত দিনের এত ভালো ভালো স্মৃতি আমার রয়েছে, সেখানে আজ এই বিচ্ছিরি ঘটনা এবং সারা দেশ জুড়ে, শুধু দেশ নয়, সেই প্রতিবাদের রেশ আজকে বিদেশেও এসে পৌঁছেছে, সেই ঘটনাটা খুব একটা ভালো লাগছিল না আমার। তাই জন্য আজকে সকাল থেকে ডিসাইড করলাম যে বাড়িতে আর কিছু রান্নাবান্না করার মুড নেই, একটু বাইরেই হেঁটে আসি, ফ্রেশ হাওয়া নিয়ে আসি এবং বাইরেই না হয় যা হোক কিছু খেয়ে নেব। ছোট্টটাকে নিয়ে সমস্ত প্রতিবাদ মিছিলে সামিল হওয়া যায় না, কারণ ও ভীষণই ছোট, একদমই এখনও বোলও ফোটেনি এবং যেখানে ও জন্মেছে সেই জায়গা সম্বন্ধে এত প্রতিবাদ টতিবাদ, এত ভায়োলেন্স ওর সামনে হওয়া সেটা খুব একটা ভালো দেখায় না। তাই ওকে নিয়ে সব জায়গায় আমরা যাই না। এখানে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সাবওয়েতে, আমাদের খুবই প্রিয় একটা জায়গা এবং সেখানে স্যান্ডউইচ, বার্গার এই সমস্ত জিনিসই পাওয়া যায়। এখানে আপনি নিজের পছন্দ মতো স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন। আমরা একটা গ্রিলড চিকেন স্যান্ডউইচ নিচ্ছি নিজের পছন্দ মতো ভেজিটেবলস দিয়ে। ভেজ স্যান্ডউইচও খাবো ভেবেছিলাম, কিন্তু মনে হলো যে সারাদিনে কিছু খাইনি এবং বেশ দুপুরই হতে চলেছে এখন, তাই জন্য একটু চিকেনটা খেয়ে নিলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। এবার ছোট্টটাকে নিয়ে বাড়ি যাব, ও অনেকক্ষণ হলো বাইরে ঘুরছে। রাস্তায় বেরোলে ও বিশেষ কিছু খেতে চায় না, খাওয়া তো দূর কথা, জলটা অবধি খেতে চায় না, একদম মুখটা শুকিয়ে ছোট্ট করে রয়েছে।
সাবওয়ের এই এক একটা স্যান্ডউইচ খেলে ভীষণ পেটটা ভরে যায়। সকালের ব্রেকফাস্টে একটা খেয়ে নিলে দুপুর অবধি কিছু খেতে মনই চাইবে না। দুপুরেও তখন হালকা কিছু স্যালাড ট্যালাড খেয়ে নিলেই পেটটা ভরে যায়। তো আমরা এটা ব্রাঞ্চ হিসাবে খেয়ে নিচ্ছি। যেহেতু খুব সকালে বেরিয়েছিলাম, ছোট্টটাকে হালকা ব্রেকফাস্ট করিয়ে এবং এখন আবার ওকে নিয়ে লাঞ্চ করাতে বাড়ি গিয়ে একবারে চলে যাব। তো তার জন্য মাঝে আর নিজেদের জন্য কিছু খাওয়াও হবে না, রান্নাও করা হবে না। তাই ভাবলাম সাবওয়ে থেকে এই হেলদি স্যান্ডউইচটা খেয়ে নিই। ভেজিটেবলসগুলো বেশ ফ্রেশ থাকে এখানে। আপনারা তো দেখতেই পেলেন যে আমরা নিজেদের পছন্দ মতো ভেজিটেবলস নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি গ্রিলড চিকেন। কিছু সস টসও দেওয়া যায়, ঝাল সস হিসেবে, যেমন শ্রীরাচা বা কিছু, কিন্তু আমি খুব একটা সস টস বা মেয়োনিজ দেওয়া পছন্দ করি না। আমি এমনি হালকা হালকা খাওয়াটাই পছন্দ করি। ছোট্টটাকে একটু স্যান্ডউইচ দেওয়ার চেষ্টাও করেছি, কিন্তু ও দেখেই মুখটা ঘুরিয়ে নিয়েছে। ওর জন্য কিছু হোমমেড কুকিজও নিয়ে নিয়েছিলাম, কিন্তু ও খেতেই চাইছে না। বাইরে বেরোলে জলটুকু অবধি খায় না। জল খাওয়াতে গেলেও অনেক বেগ পেতে হয়। ও তখন শুধু ঘুরবে, আর যখন খুব জল তেষ্টা পায় বা কিছু, তখন একটুখানি কাঁদতে লাগবে। তখন বুঝতে পারি যে না, আর এরকম ঘোরাঘুরি করে লাভ নেই, এবার বাড়ি ফিরতেই হবে। আর বেশ অনেক বেলাও হয়ে গেল, ওকে নিয়ে এবার বাড়ি ফিরিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। এই এক একটা স্যান্ডউইচ প্রায় পড়ে ছ ডলার মতো, দুটো মিলিয়ে আমাদের বারো ডলারের কাছাকাছি পড়েছে। তার সাথে আমরা কিছু হোমমেড কুকিজও নিয়ে নিয়েছিলাম, রাসবেরি আর স্ট্রবেরি কুকিজ, কিন্তু ছোট্টটা মুখেই নিল না। গতকাল সন্ধেবেলায় আমাদের এখানের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন থেকে এক প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। মা বাবারও ভীষণ ইচ্ছা ছিল সামিল হবার, কিন্তু শারীরিক কারণবশত মা আজকে বেরোতে পারেনি। তাই আমি, শ্রমিক বাবা একটুখানি ঘুরে এসেছিলাম ওখান থেকে। মোমবাতি নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে সবাই মিলে এখানে মিছিল বের করেছিল। বাড়ি চলে এসেছি এবং বাড়িতে এসে আজকে ছিল মনসা পুজো, তাই একটু দুধ কলা দিয়ে পুজোও দিয়ে নিচ্ছি।
এখানে তো কোনো পাঁচালি নেই আমার কাছে, আর কোনো মন্দিরও নেই যেখানে মনসা পুজো দেওয়া যাবে। তাই বাড়িতেই মা লক্ষ্মীরই তো রূপ মা মনসা, তাই আমি একটু দুধ আর কলা রেখেছি এখানে ঠাকুরের জন্য, আর সাইডে একটু কিশমিশ আর জলও রেখেছি। তো দুধ কলা তো মনসা পুজোতে লাগেই, তো দুধ কলা দিয়ে আজকে মা মনসাকে স্মরণ করেই আমরা নিবেদন করলাম। মা আমাদের ভালো রেখো।
এই যে আমার ছোট্টটাও এসে গেছে মাকে নম করতে। মাম্মা এসো, মাম্মা নম করবো আমরা, আসো নম নম করবো, আসো আসো নম নম করবো, আসো নম নম করো, নম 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 নম। দেখেছে তো দুধ খাচ্ছে কিরকম, তুমিও দুধ খেয়ে নেবে তো? ঠাকুর কিরকম দুধ খাচ্ছে, তুমিও দুধ খেয়ে নেবে তো? ওকে চলো।
গতকাল রাত থেকেই যেহেতু খাওয়া দাওয়াতে একটু অনিয়ম হচ্ছিল, কারণ কালকে ফিরতেও বেশ রাত হয়ে এসেছিলো, তাই ভালো করে খাওয়া হয়নি। আর আজকে সকাল থেকে তো বাইরে ছিলাম, তাই জন্য এখন আর ওই ভাত ডাল খেতে ইচ্ছা হচ্ছে না। শ্রমিককে বললাম, তো শ্রমিক এখানে বানিয়ে নিচ্ছে একটু আলাদা ধরনের তৈরি পাস্তা, অনেকটা দেশি কায়দায় তৈরি পাস্তা বলতে পারেন, যেখানে ওই সস টস অত কিছু অ্যাডও হয় না, কারণ এত অনিয়মের পরে একটু মুখরোচক খেতেও ইচ্ছা করে, আবার বেশি সস খেলে শরীরও খারাপ হতে পারে। একটু ভেজিটেবলস টেজিটেবলস দেওয়া হবে যাতে পাস্তাটা একটু হেলদিও হয়, কিন্তু চিকেন টিকেন কিছু দেবো না, কারণ আজকে একটু নিরামিষই খাই, আর তাই জন্য একটু নিরামিষ কায়দায় তৈরি পাস্তাই খাবো। আর পাস্তার রেসিপিটা তো আপনাদের এখানে রইলই। বাড়ির প্রত্যেকেই এখন ঘুম ভাঙলেই সর্বদা টিভির পর্দায় নয়তো মোবাইলের পর্দায় চোখ রাখছি, কী খবর এলো, নতুন কোনো আপডেট এলো নাকি। সুবিচারের জন্য শুধু যে দেশবাসী অপেক্ষা করে রয়েছে, আমার রাজ্য অপেক্ষা করে রয়েছে তাই নয়, এখানে প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা দেশবাসী অপেক্ষা করে রয়েছে সুবিচারের আশায়। এবং দেশে যারা লড়ছে এই চরম ওয়েদারের মধ্যে, খুব বৃষ্টি বা খুব গরম সহ্য করে, পুলিশ অ্যাটাক সহ্য করে, এবং যারা মহিলাগুলো রাত দখলে নামছে তাদের কুর্নিশ জানাই, তাদের সাহসের জন্য, তাদের শক্তির জন্য। আমরা পাশে তো থাকতে পারছি না এখন, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এটাই তাদের জানাতে চাই যে আমরা তাদের সাথে আছি, তোমরা একা নও। তোমাদের মনোবল বাড়াতে যদি আমাদের একটুও সাহায্য দরকার হয়, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের জানাতে চাই। আমার রাজ্য, আমার কলকাতা আমাদের কাছে খুবই গর্বের একটা জায়গা। সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, স্বামী বিবেকানন্দ সবাই সেখান থেকেই এসছে। তাই এখনও বিচার ব্যবস্থার প্রতি আমরা সবাই মুখিয়ে তাকিয়ে আছি যে সত্যি একটা ন্যায় বিচার হবে, দোষী সত্যি সাজা পাবে এবং সেই দিনই আমাদের চরম শান্তি হবে, শান্তির ঘুম হবে, শান্তির খাওয়া দাওয়া হবে। এত দূরে বসে থেকে তাই আমরাও ভীষণই বিচলিত।
যাই হোক, ভিডিওটা আজকে বেশি বাড়াবো না। আমাদের পাস্তা মোটামুটি রেডি হয়েই গেছে, এবার একটু নাড়িয়ে নিয়েই নামিয়ে নেব। বাকি কথা হবে তখনই যখন আমাদের সুবিচার আসবে। We want justice from here also. তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to Shoretales. আর তোমরা মনোবল হারিও না, এরকমভাবে লড়াই চালিয়ে যাও। আশা করি সত্যের জিত হবেই এবং এতদিন হয়েও এসছে এই আইন কানুনের ওপর আমাদের সত্যিই ভীষণ ভরসা। আজকে আসি, টাটা।